এগুলো হচ্ছে টাইপ 5 এর ম্যাথ। দেখেন 20 নম্বরটা কি বলতেছে, s square plus y square equal 8, x y equal 7 হলে এটার মান কত, এটার মান চাইছে। যখন আপনি দেখবেন এটা কিন্তু দুই ভাবে করা যায়, এইটা দিয়েও করা যাবে, এটা দিয়েও কিন্তু করা যাবে। আপনি যদি এইটা দিয়ে করতে চান তাহলে এটা একটু বেশি প্যারা নিয়ে, মানে একটু বেশি বড় হয়ে যাবে, তাই বেশি বড় করার দরকার নাই। আপনি হচ্ছে যে খুব সহজে এইটা মনে রাখবেন, কারণ এই যে এ স্কয়ার প্লাস যদি ডাবল স্কয়ার থাকে তাহলে আপনি এটারই অনুসিদ্ধান্ত বসাবেন। তাহলে দেখেন এ স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার অনুসিদ্ধান্ত হবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে a plus b whole square, ভিতরে প্লাস বাইরে কি মাইনাস, তাহলে তারপর 2ab দিবেন। তারপর দেখবেন যে স্কয়ার কোটা, দেখেন তো দুইটা স্কয়ার আছে না, তাহলে 2ab শেষ, না তো ভেজাল নেওয়ার কোনো দরকার। যদি স্কয়ার বি স্কয়ার থাকে তাহলে ওইটারও অনুসিদ্ধান্ত বসাবেন, দেখবেন যে এখানে কিসের মান দেবে, প্লাস প্লাস বসাই দিলেন, ভিতরে প্লাস বাইরে কি মাইনাস, খুবই সিম্পল জিনিস। তাহলে আমাদের মান চাইছে কি, এটার মান চাইছে না, তাহলে আমরা ওইটা মান রেখে দিই, এটার মান কত 8, এটার মান হচ্ছে 8, এটার মান চাইছে, তারপর 2 ইন্টু এক্স ওয়াই মান হচ্ছে কত 7। তাহলে এই প্লাসটা এই পাশে, এই মাইনাসটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, 7 দুগুণা কত 14, তাহলে এক্স প্লাস ওয়াই তার উপরে স্কয়ার, 14 আর 8 যদি আমরা ইয়া করি যোগ করি তাহলে কত হচ্ছে আমার 22 হচ্ছে। তাহলে x plus y square, x plus y whole স্কয়ারের মান কত 22, কোথায় আছে এই যে ডি। জিনিসটা আশা করি খুব সহজে বুঝতে পারছেন। তম BCS এ আসে এটা প্রশ্ন, যখন আপনি এই টাইপের আর কি দেখতে পারবেন, ডাবল স্কয়ার দেখতে পারবেন আর কি, ডাবল স্কয়ারেরই অনুসিদ্ধান্ত বসাবে, দেখবেন যে কিসের মান আছে, প্লাসের মান না মাইনাস। যদি প্লাস আছে তাহলে ভিতরে প্লাস, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, স্কয়ার দুইটা, তাহলে 2ab হবে কয়টা দুইটা। তারপর আপনি যেটা মান চাবে অবশ্যই তো একটা, দেখেন এই সূত্রে মান আছে কয়টা মান লাগবে, একটা দুইটা তিনটা, তিনটা অজানা রাশি, তাহলে মান দেওয়া আছে আমাদের কয়টা, একটা দুইটা, তো অবশ্যই তৃতীয় মানটা বের হয়ে যাবে। তাহলে এই যে এইটা হচ্ছে তৃতীয় রাশি, বাকিগুলো এক পাশে রাখেন আর যেটার মান লাগবে সেটা ক্যালকুলেশন করবেন, দেখবেন হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন তো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর স্টোর কিপার 2021 সালে আসছে, নিজে করবেন, এটা দেখে হয়তো ভয় পাবেন, হ্যাঁ হ্যাঁ এটা কি করছে, আচ্ছা মানে খুব একটা ভয় পাওয়ার দরকার নেই, দেখেন কত সহজ। তাহলে square minus a b plus b square, আপনি এখন এটা কি করবেন, এটা আপনি হচ্ছে দুইভাবে করতে পারবেন, তো আমি সহজটা আর কি শিখাই। এই যে স্কয়ার বি স্কয়ারটা পাশাপাশি square plus b square minus a b, এখন স্কয়ার বি স্কয়ার অনুসিদ্ধান্ত বসাবেন, কিসের মান দেওয়া আছে প্লাস, তাহলে a plus b whole square, ভিতরে প্লাস বাইরে মাইনাস, স্কয়ার দুইটা, তাহলে এ বি হবে কয়টা দুইটা, মাইনাস এ বি, তাহলে a plus b whole square, তাহলে এই যে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে যোগ হবে দুইটার একটা কয়টা তিনটা, তাহলে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে 3, তারপরে square minus 3 into a b এর মান 1, তাহলে তিন তিরিকা কত 9 মাইনাস 3 একে কত 3, 9 থেকে 3 বাদ দিলে কত 6, দেখেন হয়ে গেছে। অথবা বিকল্পভাবে যদি আপনি করতে যান তাহলে কি square minus a b plus b square, তাহলে এটা অনুসিদ্ধান্ত বানাবেন, সূত্র বানাবেন আর কি, অনুসিদ্ধান্ত না, minus 2 a b plus b square. যদি এখানে প্লাসের মান আছে তাহলে প্লাসের সূত্র বানাবেন, a square plus 2 a b plus b square, কিন্তু আমাদের দেওয়া আছে কয়টা একটা এ বি, কিন্তু আমি লিখছি দুইটা, এই জন্য আপনি মাইনাস 3 এ বি করে দিবেন, তাহলে এটা হচ্ছে প্লাসের মান মাইনাস 3 এ বি। দেখেন এই জিনিসটা আর এই জিনিসটা কি একই না, তাহলে আপনি এইভাবেও করতে পারবেন, এইভাবেও করতে পারবেন, এখানে মান বসাই দিবেন হয়ে যাবে। জিনিসটা বুঝতে পারছেন, ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই, যেভাবে আছে ওইভাবে সাজা নিয়ে এটার অনুসিদ্ধান্ত বসাই দিবেন অথবা সূত্র বানিয়ে নিয়েও করতে। দেখেন তো 22 নাম্বারটা কি বলতেছে, যদি x minus y square minus whole square 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 1 হয় তাহলে স্কয়ার প্লাস স্কয়ার, কোনো দেখার সময় নাই, ডাবল স্কয়ার আছে মানে এটা বসাবেন, তারপর অর অনুসিদ্ধান্ত, যদি এটা মাইনাস আছে তাহলে মাইনাস দিবেন, ভিতরে মাইনাস বাইরে কি প্লাস, স্কয়ার দুইটা, তাহলে এবি হবে কয়টা, দুইটা। তো এইটার কিন্তু মান চাইছে আমাদের, এটার মান চাই না, সোজা হয়ে গেল। তাহলে এটার মান হচ্ছে কত, 12 প্লাস 2 ইন্টু কত 1, এইটার গোটাটারই মান তো 12, তারপর 2 এক্স ওয়াই মান হচ্ছে 1, তাহলে 12 2 1 2, 12 আর 1 2 কত, খুব কঠিন লাগতেছে, খুবই সোজা টাইপের ম্যাথ, ভয় পাওয়ার কোনো দরকার নেই। দেখেন আমি কত সহজে বুঝাচ্ছি, হয়তো মানে এই ক্লাস আপনার জীবনে বেস্ট ক্লাস, ভয় পাওয়ার দরকার নেই, জিনিসটা বারবার রিপিট করেন, দেখেন যে খুব সহজ হয়ে যাবে। 23 নাম্বারটা, এটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছে। তো এই যে এটার মান দেওয়া আছে, তাহলে যেহেতু এই টাইপের ম্যাথ আছে, এই যে এই টাইপের, এগুলো আপনি দুই ভাবে করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু এইটা দেওয়া আছে, তার মানে আপনি ডিরেক্ট এটার অনুসিদ্ধান্ত বসে প্লাস বি হোল স্কয়ার অনুসিদ্ধান্ত কি, যেহেতু এই পাশে প্লাস, যেহেতু এই পাশে প্লাস আছে, তাহলে ওই পাশে কি হবে মাইনাস। যদি এই পাশে মানে A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square, ভিতরে প্লাস বাইরে, ভিতরে মাইনাস বাইরে প্লাস, স্কয়ার একটা আছে তাহলে হবে কি 4ab, মানে ওই যে 2 দিবেন, তারপরে একটা টান দিয়ে দিবেন, দেখেন তো পারবেন না, মানে এটার মান দেওয়া আছে কত 164, তাহলে এটার মান আমাদের চাইছে, এটার মান চায় নাই অবশ্য, এক্স মাইনাস ওয়াই মান চাইছে, ওটা রাখি দিই, প্লাস 4 ইন্টু ওয়াই মান হচ্ছে কত 32, তাহলে 164, এ প্লাসটা এই পাশে আসে কত হয়ে কি হয়ে যাবে মাইনাস, তাহলে 4 দুগুণা হচ্ছে কত 8, হাতে নাই, 3 4 কত 12, 128, তাহলে এক্স মাইনাস ওয়াই তার উপর কি স্কয়ার, আমাদের লাগবে শুধু এক্স মাইনাস ওয়াই, তাহলে স্কয়ারটা কি হয়ে যাবে রুট হয়ে যাবে। আচ্ছা 164 থেকে 128 যদি বাদ দেন তাহলে আমাদের থাকে কত 36, আর রুট ওভার 36 মানে কত 6। দেখেন এক্স মাইনাস ওয়াই মান কত 6, এখানে অপশন নাই, তাহলে এটা হবে অপশনটা হয়তো নিচে আসে। আচ্ছা জিনিসটা খুব সহজে বুঝতে পারছেন। তাহলে কি বলতেছে আমাদের, যেগুলা যদি দেওয়া থাকে এক্স মাইনাস ওয়াই মান, তাহলে আপনি কোনো টেনশনের কোনো জিনিস নেই, এটা দেখে ভয় পাবেন না। A plus B whole square অনুসিদ্ধান্তটা direct, A plus B whole square অনুসিদ্ধান্ত কি A minus B whole square plus ভিতরে মাইনাস বাইরে প্লাস, স্কয়ার একটা টান দিবেন একটা, তাহলে 4ab হয়ে যাবে। তারপর এখানে যা হচ্ছে মান বসায়, এটার মান 164, এটার মান চাইছে এক্স ওয়াই মান হচ্ছে 32, ক্যালকুলেশন করবেন দেখবেন যে মান বের হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা দেখেন এখন 24 নাম্বারটা, এখানে রুটগুলো হচ্ছে এই যে রুট থ্রির উপর আছে, রুটটা টু এর উপর আছে, এ বি এর মান চাইছে। আমরা প্রথমের দিক যখন টাইপ 2 ম্যাথ করতেছিলাম তখন কিন্তু, বা টাইপ 1 এর যে সূত্রগুলো পড়ছিলাম, এই যে 4 এ বির অনুসিদ্ধান্ত পড়ি নাই, 4 এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square, তাহলে প্লাস এর মান হচ্ছে কত root three square minus minus root two square, তাহলে স্কয়ার রুটে কাটা যাবে, তাহলে 3 মাইনাস 2, তাহলে থাকে কত 1, তাহলে আমাদের এ বি এর মান লাগবে, তাহলে 4 এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে এ বি এর মান কত 1/3 লাগতেছে। বলেন আপনারাই বলেন কঠিন জিনিস এটা। Bangladesh Supreme Court High Court office সহায়ক 2021 সালে আসছে ইদানিং প্রশ্ন। দেখেন কত সহজে হয়ে যাচ্ছে, ভয় পাবেন না। সূত্র অনুসিদ্ধান্তগুলো মনে রাখবেন, আমি কিন্তু সূত্র অনুসিদ্ধান্ত পড়াইনি, এই যে এইভাবে বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখন দেখেন তো ভাষা দিয়ে আসি, তো ভয় পাবেন না। দেখেন দুইটি সংখ্যার গুণফল 156, ধরে নিলাম দুইটা সংখ্যা, এর গুণফল হচ্ছে কত? 156। তারপর তাদের বর্গের যোগ, তাহলে এই যে square plus Y square equal কত? 313। তাহলে সংখ্যা দুটি যোগফল কত, মানে এই যে এক্স প্লাস ওয়াই মান কত বের করতে পারবেন না। দেখেন ডাবল স্কয়ার আছে, তাহলে ডাবল স্কয়ারের অনুসিদ্ধান্ত বসান, তাহলে যেহেতু প্লাসের মান চাইছে প্লাস স্কয়ার, ভিতরে প্লাস বাইরে মাইনাস, স্কয়ার দুইটা 2ab। তাহলে আমাদের হচ্ছে কোনটার মান চাইছে, এইটার মান চাইছে, তাহলে এটার মান দেওয়া আছে 313, এটার মান হচ্ছে চাইছে, তাহলে রাখে দিলাম মাইনাস 2 ইন্টু কত 156, তাহলে 313 বিয়োগ, এই পাশে বিয়োগ আছে তাহলে এই পাশে যোগ হয়ে যাবে, তাহলে 156 দুগুণে কত হয় 6 দুগুণে 12 2 হাতে 1, 5 দুগুণে 10, হাতে 1, তাহলে 11 থাকে, 2 1 2 3, তাহলে x plus Y square equal কত স্কয়ার, তাহলে 313 আর 312। দেখেন 313 আর 312 যদি যোগ করি তাহলে হয় কত 625। তাহলে এক্স প্লাস ওয়াই মান চাইছে, তাহলে স্কয়ার টু রুট হয়ে গেল, 625 এর রুট মানে হচ্ছে কত 25, তাহলে এক্স প্লাস ওয়াই মান কত বি নাম্বার। জিনিসটা হয়তো ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, দেখেন খুবই সোজা, দুটি সংখ্যার গুণফল, তাই দুটি সংখ্যা এক্স ওয়াই গুণফল 156, তাদের বর্গের যোগফল বর্গ দিলাম, তারপর যোগ করে দিলাম 313, তার সংখ্যা দুটি যোগফল চাইছে, ডাবল স্কয়ার আছে অনুসিদ্ধান্ত বসাই দিবে, এক্স প্লাস ওয়াই মান চাইছে স্কয়ার টু রুট করে হয়ে গেল।